আওয়ামী লীগ করেন তাদের জন্য সবার জন্য এটি আমি মনে করি এটি একটি সুখবর। সুখবরটা হচ্ছে যে এরকম ইউনূসের বিদায় হয়ে গেছে, ইউনূসের বিদায় লাশের উপরে শেষ পেরেকটা যে ঠুকবে সেটি হচ্ছে পল কাপুর। ইউনূসের মৃত্যু হয়েছে, ওই দিন ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে।
শত কোটি টাকার ধান্দা রে ভাই, ধান্দা। উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে শত শত কোটি টাকা ধান্দা বাণিজ্য করছে এই কথিত উপদেষ্টারা, যাদের মোটিভ আসলে দল গঠন করে লুটপাট আর ধান্দাবাজি করা।
একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। আমরা পোস্টে একটু দেখি, এক ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট চলছে নীরবে। একটি বাসায় বসে উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ডে স্থানীয় প্রশাসক ইন্টারভিউ নিচ্ছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ।
আওয়ামী লীগের মতো শেখ হাসিনার মতো রাজনীতিবিদ বাংলাদেশে এখনো হয় নাই। আর আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে ম্যাটিকুলাস ডিজাইন, মানে অতি যত্ন সহকারে আপনার কি বলে পরিকল্পনা করবেন, তাহলে আওয়ামী লীগ কোন ধরনের
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে শেখ হাসিনাকেই আবারও ক্ষমতায় দেখতে চায় সাধারণ মানুষ। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন?
আমি নৌকা মারবো, নৌকা নৌকা।
নৌকাকে কেন দিতে যাচ্ছেন?
নৌকা ভালো, দেশের অনেক কাজ কাম করছে, অনেক উপকার করছে, রাস্তাঘাট উন্নয়ন, গাড়ি গুড়ি সব দিক দিয়ে ভালো, হান্ড্রেড পার্সেন্ট।
ভালো কি কি একটু আপনি উল্লেখ করেন।
সব দিক দিয়ে, সবকিছুর মধ্যে নৌকাই ভালো।
কি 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 ভালো কাজ করেছে বলেন?
সব অনেক কিছু করছে ভালো, অনেক কিছু, অনেক কিছু ভালো করছে। নৌকা খারাপ না, ভালো আছে।
এই জন্য আপনি আগামীতে নির্বাচনে নৌকায় যাচ্ছেন?
নৌকাই ভালো, নৌকারই পুঁতে দিব যা আছে কপালে, নৌকাই ভালো। হ্যাঁ, শেখ হাসিনা খারাপ না, ভালো আছে। মানুষ কি কয় জানি না, আমার কাছে শেখ হাসিনা ভালো। আর সরকার আইবো, সরকারে সরকার ক্ষমতা বই ওরা বিচার করবো, সমস্যা কি? আসামি ধরে ধরে আবার পুটকিতে রুল দিব, হ্যাঁ দর্শন করবো যে তার শাস্তি ট্যাং উপরে তুললে কি যে করবো, এটার বিচার করবো না, সমস্যা নাই। কিন্তু সরকার শেখ হাসিনা ভালো।
আমি তো মনে করি শেখ হাসিনার প্রয়োজন, ভোট তো দিলে নৌকাতে দেবো, এটাই জানি।
শেখ হাসিনাকে কেন প্রয়োজন মনে করছেন বা নৌকাতে কেন ভোট দিতে চাচ্ছেন?
এই যে দেশের পরিস্থিতি হয় এইভাবে, এই যে পোলাপানে উপপতি পাইতেছে না, এই অনেক মানুষের বিধবা ভাতা পাইতেছে না, এই যে চাইল পনেরো টাকা কেজি এটাও দিতেছে না, এই মানুষ আগে ওই যে টিসিবির মাল দিত গ্রাম অঞ্চলে, এইসব দিতেছে না, এইসব আগে কিন্তু পাওয়া গেছে, এই রোজার সময় এইসব পাওয়া যেতেছে না। এই টার্মিনালে গাড়ি গুড়ির অবস্থা, এই অবস্থা, অনেক গাড়ি বেকার বয়ে রয়েছে, ঠিক পাইতেছে না, রাস্তাঘাটে গন্ডগোল। আগে শেখ হাসিনা আসেন সময় দেশের রাস্তা কোনো গার্মেন্টস পার্টিরা রাস্তাঘাটে কোনো গন্ডগোল করতে পারছে না। এটা গন্ডগোল করে এই সব শ্রমিক জায়গার গাড়ি করে আছে, আমরা এই যে গাড়ি হেলপার টেলপার আমাকে গাড়ি ঠিক মতো চলে না, রাস্তাতে ঘুরে গার্মেন্টস করে রাস্তা পরি কেটে। আগে কিন্তু এইসব রাস্তায় পনেরো বছর সতেরো বছর কেউ রাস্তার মাঝে প্রতিবাদ করছে না, গাড়ি মোটর গাড়ি ঠিকই চলবারতেছে, আরাম এসে চলছে। আমরা
এই পনেরো বছরে যে প্রতিবাদ করে না, সেটা কি প্রয়োজন মনে করে না, না এমনি তাদেরকে প্রতিবাদ করতে দেওয়া হয় না, কোনটা?
তারা প্রতিবাদ করবো, এটা প্রতিবাদের কোনো রাস্তায় আসলে না। এই যে দেশটার এত সুন্দরভাবে এই লোকটা গোছাইছে, নেত্রী দেশটার এত ভাবে এত সুন্দরভাবে গোছাইছে, একটু আরাম এসে বইবো, এর মাঝে মানুষ একটা হই হল্লা বাজায় দেয়, দেশের মাঝে একটা গন্ডগোল বাজায় দিছে। এরা জানে এরা অমানুষের কাম করছে এসব লোকেরা, এইসব লোকেরা অমানুষের কাম করছে। নেত্রীকে আমার লেগে আর মানুষের লেগে আমার কর্ম আমি করে গেছি, আমার আমার লেগে আর অন্য অন্য লোকেরা যারা পাইছে তারা কি ভালোভাবে চলতেছে না? তারা তো যখন তারা ভালোভাবে চলবার পারতেছে না। আমি কিন্তু আমার কাছে ঠিকই হয়েছি, আমার পেটটা আমি চলাই গেছি, কিন্তু এইভাবে যদি মানুষ বেমানি করছে, এই হ্যাঁ একটা ভুল করছে একটা কথা কয়া, এটা ওইভাবে হতেই পারে, স্বাভাবিক। মানুষের কথা দিতে বলো, ভুল তো আর অন্য কেউ করে না। দেশের প্রধানমন্ত্রী সে সতেরো বছর রয়েছে, সতেরো বছরের মাঝে একটা কথা ভুল করছে, তাতে কি এর লিগে এই দেশের মধ্যে গন্ডগোল বাজায় দেয় যখন নাই ওর মানুষের গ্রাম অঞ্চলে বিরাট অভাব, বিরাট অবসর। এইভাবে যে গাড়ি গুড়ি যত অত্যাচার আছে সব মোটর গাড়ি আইতেছে ভাই, কিচ্ছু করার নাই। এটাই ঠিক আছে ভাই। দেশটা আবার যদি আয় কোনো সময় যদি আয় কেউ, আমি ভাই ওই যে ভোট আমি নৌকা দিছি, নৌকা দিতে আমি এটাই জানি।